নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পটলের একদম ইউনিক একটি নিরামিষ রেসিপি, যেটা গরম ভাত, ফ্রায়েড রাইস, পোলাও, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। আর এটা এতটাই টেস্টি হয় যে ছোট থেকে বড়, এমনকি যে পটল খেতে পছন্দ করে না সেও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 7-8টার মতো মিডিয়াম সাইজের পটল নিয়ে একটা ছুরির সাহায্যে পটলের গা ঘষে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার পটলের দুদিকটা একটু করে কেটে নেব। তো যে দিকটা মোটা সেই দিকটা একটু বেশি করে কেটে নিচ্ছি, আর যে দিকটা সরু সেই দিকটা অল্প করে কেটে নিচ্ছি। তো সমস্ত পটলগুলোই দেখুন একই রকমভাবে কেটে নিয়েছি। কেটে দেখুন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ এগুলো আর কিন্তু ধোয়া যাবে না। এবার একটা চামচ নিয়েছি, আর চামচের পেছন দিকটার সাহায্যে দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের ভেতরের বীজ বা দানাগুলোকে বের করে নেব। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে, খেয়াল রাখবেন চামচের খোঁচা লেগে পটলের গাগুলো যাতে কেটে না যায়। তবে কাজটা কিন্তু খুব একটা কঠিন নয়। একটা পটলের বীজ বা দানা বের করলেই দেখবেন হাতটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, আর তখন কিন্তু কাজটা খুব সহজেই করে নিতে পারবেন। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই দেখবেন খুব সহজেই বীজ বা দানাগুলো বেরিয়ে যাবে। তো দেখুন সমস্ত পটল থেকে বীজ বা দানাগুলোকে খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটাকে 5 মিনিট মতো রেখে দেব। এবার এদিকে প্রায় 50 গ্রাম মতো সয়াবিনকে গরম জলে, যাকে বলে একদম ফুটন্ত গরম জলে আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন সয়াবিনগুলো এখন একদম নরম হয়ে গেছে। এবার সয়াবিনগুলোকে আমি খুব ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, আর সয়াবিন থেকে খুব ভালোভাবে চেপে চেপে জলটা বের করে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার সয়াবিন আর লঙ্কাটাকে একসাথে পেস্ট করে নেব। তবে একদম মিহি করে পেস্ট করার প্রয়োজন নেই, দেখুন এই রকমভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। আবারও মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর যে পটলের বীজ বা দানাগুলো আমি বের করে নিয়েছিলাম ওইগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে জাস্ট একবার ঘুরিয়ে নেব। তো দেখুন এটাকেও পেস্ট করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। তেল গরম করে নিয়ে এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি।
সমস্ত পটলগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। তো দেখুন পটলগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি আর উঠিয়ে নিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার দেখুন এই ভাজা লঙ্কা দুটোকে আমি কিন্তু উঠিয়ে রাখবো। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার মশলাটাকে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পটলের ভেতরের শাঁস বীজের অংশটা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ ধরে অনবরত নাড়াচাড়া করে বেশ ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে পটলের বীজ বা দানার অংশটার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো ভালোভাবে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে সয়াবিনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়েও কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা মতো করে নেব। তো দেখুন এইভাবে অনবরত কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা মতো কিন্তু করে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলুকে আমি মেখে রেখেছিলাম ওটা দেখুন দিয়ে দিচ্ছি। যে লঙ্কাগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম ওইগুলো একটু হাতের সাহায্যে ভেঙে নিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর দিয়ে দিলাম কিছু কুচানো কাজু বাদাম আর কিশমিশ। তবে কাজু বাদাম আর কিশমিশটা কিন্তু একদমই অপশনাল, তবে হাতের কাছে থাকলে অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার আবারও কিছুক্ষণ ধরে অনবরত নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নিতে নিতে এইভাবে কড়াই থেকে একদম ছেড়ে আসবে। তো পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটাকে একদম ভালোভাবে ঠান্ডা করে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। তো মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 10-12টার মতো কাজু বাদাম, হাফ ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি আর দিয়ে দিলাম 4টে কাঁচা পাকা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। এবার সব কিছুকে একসাথে পেস্ট করে নেব।
দেখুন, একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে পটলগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, আর পুরটাকেও কিন্তু আমি হাওয়াতে একদম ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার পটলের ভেতর পুরটা ভরে নেব। তো এইভাবে দেখুন একদম চেপে চেপে পুরটাকে বেশ ভালোভাবে ভরে নিতে হবে। ভালোভাবে চেপে চেপে পুরটা ভরলে গ্রেভিতে যখন পটলটা দেয়া হবে তখন কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর একদম পটলের মুখটা ভর্তি করে পুরটা ভরা চলবে না, এইরকম একটু খালি রেখে ভরে নিতে হবে। আর এই টিপসগুলো ফলো করলে গ্রেভিতে দেওয়ার পরেও পটল থেকে কোনো রকমভাবেই পুর কিন্তু বেরিয়ে যাবে না। আমার এক দর্শক বন্ধুর নাম ঝুমা, হাউসওয়াইফ ঝুমা, উনি অনুরোধ করেছিলেন পটলের দোলমা রেসিপি দেখাতে। সেই অনুরোধেই মূলত এই রেসিপি নিয়ে আসা। তবে আমি কিন্তু একদম নতুন ধরনের একটা পটলের দোলমার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, আপনাদের কাছে এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। তো দেখুন, একই রকমভাবে সমস্ত পটলের মধ্যেই পুর ভরে নিয়েছি। এবার আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে দুটুকরো করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম অল্প একটু হিং। যেহেতু নিরামিষ রেসিপি, একটু হিং ফোড়ন দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আপনারা যদি হিঙের গন্ধ অপছন্দ করেন সেক্ষেত্রে এটা কিন্তু বাদও দিয়ে দিতে পারেন। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা একটু ভেজে নিয়ে এবার যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম ওর মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু কালারের জন্য দিলাম, এটাতে কিন্তু ঝাল হবে না, তবে আপনারা চাইলে কিন্তু এটা বাদও দিয়ে দিতে পারেন। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। এইভাবে কিন্তু একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পটলগুলো লবণ দিয়ে ভেজেছিলাম আর পুরের মধ্যেও লবণ দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্রেভিটাকে ফুটতে দিলাম। ফুটে আসলে এবার এর মধ্যে পুর ভরা পটলগুলো একে একে দিয়ে দিলাম। সমস্ত পটলগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব।
প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। আর দেখুন পটলের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন যে পটল কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে মিশিয়ে নেব। বাড়িতে গেস্ট আসলে এইভাবে এই নতুন ধরনের পটলের দোলমা বানিয়ে খাওয়াতে পারেন। দেখবেন খেয়ে সকলেই খুবই প্রশংসা করবে আর আপনার কাছে জানতে চাইবে যে কিভাবে এটা বানিয়েছেন। তো গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরম ভাত, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। খেতে একদম দারুণ লাগে। তো বন্ধুরা, আজকের এই নতুন ধরনের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।